রে। আরে আল্লাহ রে, কমে গেল। হ্যাঁ ঠিক আছে, এটা খেয়ে দে, ভাস্কর হেলা।
এ পেরে গেছে কিন্তু। এ তক্তা ভেঙে না, তক্তা ভেঙে না, তক্তা থাকুক, ওর লাগবে না। ওটাও থাকুক, ওটা থাকুক, ওটা থাকুক, ওনার উঁচু লাগবে না, সব উপরে গেছে।
আমরাও তুলে ফেলছি নির্বাচনের জন্য। হ্যাঁ, বাঁশের বাঁশ ভেঙে হেলা, এটা পেরে ঢুকে যাবে কিন্তু পাই। দেখি ধর, রিফাত যা, এটা তোল, রাফিদির সাথে যা, দেখ এটা দে, তোল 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 জোরে। ওই এত সহজ। তোল, তুলে হেলা, সব তুলে হেলা, এই একটা থাক, তোল জোরে তোল। ওইটা মেলা বেগুন হাসছে, তারপর তুলে হেলা। এ মিস্ত্রি আসছে, তারপরে গাছ ওই পাশে থিয়ে দিস. তোল তোল তোল, তলতে না তুলে আবার উঠবে এই জন্য তলতে তোল। হ্যাঁ জোরে, এই তো এই তো। হুম।
সবাই যে পড়ে ঝরে মরবি নি নাকি থাকবে? এটা ভালো হচ্ছে তো, এটা দেখা যাচ্ছে ডালগুলো ভেঙে দিলে এই যে, কিন্তু যে নতুন পাতা বেরোচ্ছে ওই থাক, ডাল ভেঙে দে। হ্যাঁ, না কাশি দিয়ে কেটে দে তো। শালা আমরা সকাল সবার বাড়ি পাঠাই দেবো। এ ওখানে ভেঙে হেলাস নে ওইটা। ই দে কাট, জিহান কাছে নিয়ে আয়, না দা নিয়ে আয় এখান তো। এ বেগুন ভাল লাগে না, এত ছোটটা তুললি, বাড়ি একবার নিয়ে গেলাম তো, ভাল লাগে না। সব তুলে তো দেখি। কেটে দে, কেটে দে। হ্যাঁ, ওরম কেটে দে। ডাল ভেঙে দে, বেগুন গাছের ডাল সব ভেঙে দে।